আপনি দেখছেন News Now, আমরা জানি কোনটা খবর।
ঋণের কিস্তি পরিশোধ করতে না পারায় দক্ষিণ জেলা সাবরুম মহকুমার মনুবাজারে অন্নপূর্ণা মাইক্রো ফাইন্যান্স কর্মীদের হাতে রক্তাক্ত হলেন ঋণ গ্রহীতা। ঋণের কিস্তি আদায় করতে না পারায় সাতচাঁদ পঞ্চায়েতের পেশায় গাড়ি চালক বিশ্বজিৎ দেবকে শারীরিকভাবে আঘাত করার পর ইট দিয়ে মাথায় আঘাত করে বাড়ি থেকে পালিয়ে যায় মাইক্রো ফাইন্যান্সের কর্মীরা। রক্তাক্ত অবস্থায় বিশ্বজিৎ দেবকে মনুবাজার গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক প্রাথমিক চিকিৎসা শেষে উন্নত চিকিৎসার জন্য তাকে রেফার করে দেয় শান্তিরবাজার জেলা হাসপাতালে। সার্বিক ঘটনা তদন্ত একটি মামলা গ্রহণ করেছে পুলিশ।
বিশ্বজিৎ দেব।
হ্যাঁ, বাড়ি?
বিশ্বজিৎ দেব। সাতচান।
কি হয়েছিল ঘটনাটা?
ঘটনা হয়েছে, আমি কাজের থেকে এসে অন্নপূর্ণা মাইক্রো ফাইন্যান্স তারা এই মাসে বারো তারিখ লোন দিয়েছিল, আমি দিতে পারছি না। আমি কিন্তু চার পাঁচ তারিখ আমি দিয়ে দেবো, তারা বলছে হইতো না। আমি হইতো না করে মানে নাহলে দিয়ে ফেলাই দেন আমার কথা, না হইতো না, আজকেই দিতে লাগতো। আমি বলছি আমি পারতাম না, পারতাম না তাই আমার একটা ঠাস করে খাবার দিছে। খাবার দেওয়ার পরে এ বলছে আমাকে খাবারটা আমার কেড়ে দিয়েছেন, কী কারণে খাবারটা দিয়েছেন আপনি? কথা না আজকেই দিতে হবে। আমি খাবারটা কী কারণে দিয়েছেন আমার, এই কথা কোন।
এ ধরতে ধরতে আজকে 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 আমরা ছাড়তাম না আমরা দুজনে ধরে। তাই তাই আমার হাজবেন্ডও একটা দিছে, তাই না একটা দিছে। এর ধস্তা ধস্তি করে আরেকজন আছে বাঙালি লিটন, তাই না ইয়া ফুসকিনা দিয়ে দিছে। আর বাড়ি আমরা বাড়ি, হ্যাঁ এটা ছিল।
সাথে হাতে কিছু ছিল?
আমরা বাড়ি উঠতে সরিংটা আমরা গাড়ি আছে, এটাতে এটা একটা ভাঙাইয়া তাই না মাথাতে মারছে, একটা গুটিও মারছে।
ইট ইট দিয়ে ইট দিয়ে মাথা।
হ্যাঁ হ্যাঁ আমার।
নমস্কার। কিছুক্ষণ আগে হসপিটালে, মনু গ্রামীণ হাসপাতালে একটা মারামারির ঘটনায় একটা লোককে ভর্তি করা হয়, আপনিও এসেছেন, কি দেখলেন এবং কি জানলেন?
এখানে আমরা একটা ইনফরমেশন যায় হসপিটাল।